আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল 9টা 12 মিনিট হলো, এখন বাগানে আসছি, কিছু কচুর ফুল নিব চিংড়ি মাছ দিয়ে ভাজা করার জন্য। তো এই যে কয়টা ফুল বাইর হয়েছে ওগুলো নিব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটা অনুরোধ করব, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ভুল হলে সেটা সংশোধন করার সুযোগ করে দিবেন, বলবেন অমুক জায়গায় ভুল হয়েছে। কয়দিন আগেও কয়টা ফুল নিয়েছিলাম, অল্প কয়টা হলে চলে, আমরা মানুষ দুইজন, মা মেয়ে, বেশি লাগে না। দুঃখের বিষয় হলো গতকালকে ভিডিও করছিলাম, ভিডিও করতে আপনারা অনেকেই জানেন অনেক কষ্ট হয়, কিন্তু আমার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। ওই ভিডিওটা আর এডিটিং করা গেল না। তো আচ্ছা ঠিক আছে, আমি কেটে নিই, তারপরে দেখাচ্ছি কতগুলো পেলাম। আসুন কতগুলো ফুল পেলাম দেখায়। এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল পেয়েছি, এগুলো আমার অনেক হয়ে যাবে। এগুলো এবার ঘরে নিয়ে কেটে নিই, এরপরে রান্নার পর আপনাদেরকে দেখাচ্ছি রান্না করব না ভাজা করব সেটা দেখাবো। তো সবাই সাথে থাকুন। আবার আমরা ঘরে যাই। আজকে নদীর গুড়া ট্যাংরা মাছ আনা হয়েছে, এখন সেগুলো কুটতেছি, যে খুবই ছোট ছোট।
সব মাছ কাটা বাছা শেষ হয়ে গেছে, এই যে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এখন রান্না করার পালা, রান্না করার পরে দেখাচ্ছি। এখানে কচুর ফুলগুলো সিদ্ধ করে নিলাম ভাজা করার জন্য। তো এগুলোকে ভাজা করব, আপনাদেরকে দেখাচ্ছি। আমি চুলার উপরে তেল বসিয়ে দিলাম, তেলের কড়াই। তো এখন আমি কিছু ছোট ছোট ট্যাংরা মাছ ভাজা করব কাঁঠালের বিচির ভর্তা করার জন্য, সেগুলো দিয়ে দিব। এগুলো ভাজা হয়ে যায়, আমি একটু নেড়ে চেড়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব তেল থেকে। আবার মাছ ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দিব শুকনা মরিচকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। ওখানে কচুর ফুলগুলো ভাজা করব। আমি মরিচগুলো আমার দেওয়া হয়ে গেল, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিব রসুন বাটা। এগুলো একটু জোশ করে নিই। তো আমার রসুনের গন্ধ চলে গেছে, পেঁয়াজ রসুনের। এখন হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব মশলা গুঁড়া। এখন আমি মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব লবণ। এখন মাছ মশলাপাতি ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কচুর ফুলগুলো। এগুলোকে নেড়ে চেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব। মশলাপাতিগুলো ফুলের সাথে মিক্সার করা শেষ, সেগুলো আস্তে আস্তে একটু জোশ হোক। আমি একটু খিদে লাগছে, নাস্তা করে নিই। আমার কচুর ফুলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিব।
এখন চুলে বসিয়ে দিলাম ছোট ট্যাংরা মাছগুলো, একটু ডেকে দিব, এগুলো হয়ে যাক। আর এদিকে এই যে আমি এগুলো নামিয়ে রাখলাম, সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই যে এখানে আমার ছোট ছোট মাছগুলা রান্না হয়ে গেল। তো কেমন হলো জানাবেন সবাই। কাঁঠালের বিচির ভর্তা বানাবো আজকে, চলুন সবাই দেখুন কাঁঠালের বিচির ভর্তা কিভাবে বানায়। আমার কাঁঠালের বিচির ভর্তা বানানো হয়ে গেছে। তো চলুন ভাতের সাথে টেস্ট করি। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।